এর মতো একটা প্ল্যান্ড সিটিতে কি করে রোহিঙ্গারা এখানে এসে বসবাস করে? কি করে তাদের জন্য বসার ব্যবস্থা করে দেওয়া হয়? কি করে তাদের জন্য পাকাপোক্ত টিনের ছাউনি তৈরি করে দেওয়া হয়? তিনি বলুন, সেন্ট্রাল পার্ক চত্বরে কিভাবে আজকে বাইরে থেকে মানুষ এনে সেখানে বসিয়ে রাখা হয়েছে। বহুবার সাংবাদিকরা দেখিয়েছেন। এগুলো শুধু বিবৃতির জন্য বিবৃতি, আমরা তো কাজ চাই।
উনি তো বলছেন যে রাস্তার জন্য ষোলো হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, সেই রাস্তা তৈরি পরে পাঁচ বছর দেখার কথা ঠিকাদারের, সেটা কি আদৌ দেখা হচ্ছে?
হুম
বিদ্যুৎ বিভাগের খাতে বরাদ্দ খরচ করা হচ্ছে অন্য খাতে। সল্ট লেকে সুজিত বসু লোক বসাচ্ছেন, ছবি দেখালে তো লজ্জা পাবেন। কত টাকার বিনিময়ে সল্ট লেকে জবরদখল করা হচ্ছে, কেন কাজ করছে না পৌরসভা? মানুষের কথা ভেবে কেউই কাজ করে না।
না, উনি বলেছেন যে সল্টলেকে সুজিত বসু লোক বসাচ্ছে কম্পিটিশন করে, কেন সল্টলেকের কাউন্সিলররা কাজ করেন না? এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে?
দেখুন, এর উত্তর তো সুজিত বসু দিতে পারে। আমরা জানি বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে নয়নজলি বুঝিয়ে দেওয়ার জন্য সব্যসাচী দত্ত সরাসরি সুজিত বসুর বিরুদ্ধে অভিযোগ করেন on the floor of the house. এটা এটা তো সরকারি রেকর্ড, ইনি অভিযোগ করেছিলেন। আমার মনে আছে যে আমি আমিও বলেছিলাম যে এই যে নয়নজলিতে মৃতাঞ্জলি দেওয়ার ব্যবস্থাটা কবে বন্ধ হবে। তার উত্তরে আজকে পার্থ চট্টোপাধ্যায় বলেছিলেন যে আমাদের ঘরের ঝামেলাটা আমরা মিটিয়ে নেব, কোনো জায়গায় আইন ভাঙা হবে না। চলে যান আজকে লেকটাউনে, শ্রীভূমিতে পরিষ্কার দেখা যাচ্ছে কিভাবে নয়নজলি বুঝিয়ে জায়গা বেড়ে পড়েছে। সরকারি জমি দখল, রাস্তা দখল, পুকুর বোঝানো পর্যন্ত হচ্ছে। আমি তো বলছি মুখ্যমন্ত্রীকে, এইটা অন্তত মুখ্যমন্ত্রী ভালো কাজ করেছে। মানে মুখ্যমন্ত্রী বিধাননগর পুরসভা পঁচিশ নম্বর ওয়ার্ড মাঝের পাড়া, বিধাননগরের ঘটনা, পঁচিশ নম্বর ওয়ার্ড মাঝের পাড়া, এখানে একটা কমপ্লেক্স তৈরি হচ্ছে, নাম হচ্ছে ভবানী কমপ্লেক্স। এই ভবানী কমপ্লেক্স যেখানে তৈরি হচ্ছে, এখানে পুকুর বোঝানো হয়েছে, এখানে একটা অঙ্গনওয়াড়ি স্কুল ছিল, সেটাকে তুলে দেওয়া হয়েছে। বিধাননগর কর্পোরেশন বাগুইহাটি পুলিশ স্টেশনকে লিখিত নির্দেশ পাঠিয়েছে অবিলম্বে কাজ বন্ধ করার। আজকে কাজ চলেছে। আমরা আন্দোলন করেছিলাম, কিন্তু বারবার এসব কথা তোলা হয় না এই কারণেই, কারণ তুলে কোনো লাভ হয় না। পরে বলবে যে আমি বিবৃতি দিয়ে চুপ করে গেছি, আমি হয়তো পয়সা পেয়ে গেছি। এই জন্য অনেক লোক, অনেক রাজনৈতিক কর্মীরা এর প্রতিবাদ করেন না। আমি তো নাম বলে দিচ্ছি, এখানে সরকার ব্যবস্থা নিয়েছে, বিধাননগর কর্পোরেশন পুলিশকে বলছে কাজ বন্ধ করতে, কিন্তু কাউন্সিলরের তৎপরতায় আজকে সেইখানে বাগুইহাটি থানা কোনো অ্যাকশন নেয়নি এবং এখানে আপনার ভবানী কমপ্লেক্স তৈরি হয়ে গেল। আপনি দেখে আসুন গিয়ে, রেকর্ড বার করুন, পুকুর আছে আপনার ফণি না ননি কি একটা আছে না বাইপাসের ওপরে, কতগুলো পুকুর বুঝিয়েছে ও। মুখ্যমন্ত্রী জানেন না বামা বলে সেটা ওয়ার্ল্ড ব্যাংকের টাকায় তার পাড় সংস্কার করা হয়েছিল, সিটিং করে ঘিরে নিচ্ছেন আর বহুতল নির্মাণ হয়ে যাচ্ছেন, হাজার হাজার কোটি টাকার মালিক। ফোন করলে সব পার্টির উঁচু নেতাদের কাছে ফোন চলে আসছে, যেটা বলা যাবে না।
আমাদের আমরা আন্দোলন করেছিলাম, আমাদের যারা ওইখানে এই ঘটনা নিয়ে আন্দোলন করেছিল তাদের প্রাণনাশের হুমকি দিয়েছে লোক পাঠিয়ে। এই যে মণি ফণি সামনে আছেন, এখানে আবার কম আপনারা বেড়াতে যাচ্ছেন ওখানে, কি যেন ওখানে বলে এখন মল মল মলও হয়ে গেছে। রেকর্ড দেখুন, স্যাটেলাইট পিকচার দেখুন, তৃণমূল ভবনের পিছনে কত জলাজমির উপরে কনস্ট্রাকশন হয়েছে। গোটা কলকাতা শহরে দশ লক্ষ মানুষ ঘর হারিয়ে ফেলবেন যদি মুখ্যমন্ত্রী যা বলছেন সেই কথা সেটাকে বাস্তবায়িত করতে যায়। সিভিল ওয়ার তৈরি হয়ে যাবে কলকাতায়। গত দশ বছরে যত বেআইনি নির্মাণ হয়েছে, সব বেআইনি নির্মাণ তৃণমূল করেছে কথা কেউ বলছে না। এই বাম জমানা থেকে শুরু হয়েছে। বামেরা করতেন এটা পদ্ধতিগতভাবে, বুদ্ধিমান রাজনৈতিক দল সংঘবদ্ধভাবে প্রথমে কমিটি তৈরি হতো, কমিটি তৈরির পরে ঘিরত, তারপরে মানুষের অধিকার, দরিদ্র মানুষের দাবি সেটাকে প্রতিষ্ঠিত করবার জন্য জমিটা দখল করা হতো, তারপরে সেখানে একটা নাম তৈরি হতো, নামের পরে সাইনবোর্ড বসতো কোঅপারেটিভের, তারপরে ছোট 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 ঘর হতো। এটা ছিল সিপিআইএম এর স্টাইল। আর তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস ওরকম ষাঁড়ের লড়াই, আসছে, মারছে, উড়িয়ে দিচ্ছে, বসিয়ে দিচ্ছে, কেউ কিছু করতে পারবে না।
এই প্রশাসনিক কর্তা থেকে শুরু করে রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ নেতা যাদেরকে নিয়ে মুখ্যমন্ত্রীর উদ্বেগ, হঠাৎ করে এই অবতারে মুখ্যমন্ত্রী অবতীর্ণ হলেন কেন?
হুম
হঠাৎ করে মুখ্যমন্ত্রীর এই অবতার কেন? আজকে সবাইকে নিয়ে বলছেন যে আমার এই চাই, এতটা সততার সাথে কাজ করতে হবে, হঠাৎ করে এই অবতারটা কেন মুখ্যমন্ত্রী?
মুখ্যমন্ত্রীকে আপনারা তো ছোট প্লেয়ার মনে করার কোনো কারণ নেই। মুখ্যমন্ত্রী যা করেন ভাবনা চিন্তা করেই করেন। মুখ্যমন্ত্রী সামগ্রিক পরিস্থিতি থেকে আলোচনার অভিমুখকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য, সংবাদ মাধ্যমে অন্য ইস্যুকে নিয়ে আসবার জন্য পরিকল্পিতভাবে এই স্টেটমেন্টগুলো প্লান্ট করিয়ে দিলেন। উনি মাঝে মধ্যে এরকম করেন। এটাকে আপনি মাস্টার স্ট্রোক বলতে পারেন, তবে এখন আর স্ট্রোকে কোনো কাজ করবে না। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন কাটমানি নেবার কথা, প্রকাশ্যে কিছু মানুষ অভিযোগ করেছিলেন, বাড়ি ঘেরা হয়েছিল, কিছু মানুষ টাকা ফেরত দিয়েছিলেন, তারপর পরিবর্তন হয়েছে। ওরা আপনি বাড়ি করতে পারবেন? নিজের সম্পত্তি বিক্রি করতে পারবেন উত্তর কলকাতায়, দক্ষিণ কলকাতায়? ক্ষমতা আছে? একজন প্রকাশ্যে বলতে পারবে আমার বাবার পুরনো বাড়ি ছিল ঠাকুরদাদের করা সত্তর বছর, দলিল কাগজপত্র ঠিক আছে, আপনার ক্ষমতা আছে বিক্রি করার? কাউন্সিলর ইন্টারভেনশন ছাড়া, তার অনুমতি ছাড়া একটা বাড়ি কোনো পাড়ায় বিক্রি করে দেখিয়ে দিন।